যে কেন্দুয়ার মদন রাস্তা না?
কেন্দ্রের রাস্তা। এই বাঙ্গাটাকে বাঙ্গাটাতে কেন্দ্র সীমানা না,
হ্যাঁ, কেন্দুয়া টু, ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাই হোক, কেন্দুয়া টু মদন কি কয় হাজার মানুষ চলাচল করে পার ডে?
মানুষ চলাচল আমরা করে বিশ হাজার মানুষ চলাচল করে,
বিশ হাজারের মতো না?
বিশ হাজার বিশ হাজারের মতো
অনেক গাড়ি চলাচল করে। রাস্তার যে অবস্থা, আল্লাহ, এটা তো ফোন দেয়া যায়। রাস্তার উড়ায় নিতেছি, কতটুকু অবহেলিত এই এলাকাগুলো। নেত্রকোনা ছাড়া মনে হয় না আর এত ভাঙ্গাচোরা রাস্তা সব আছে। তো পুরা রাস্তাই এরকম,
পুরো রাস্তায়।
কেমনে এদিক দিয়ে মানুষ চলাচল করে রে আল্লাহ। এই রাস্তা কয় বছর আগে করছিল রাস্তাটা?
এটা তিন বছর হয়ে গেছে।
তিন বছর আগে কাজ করছে এই রাস্তার, হ্যাঁ?
হ্যাঁ,
আর তিন বছরের রাস্তার এই অবস্থা,
কি অবস্থা
এক বছর ধরে দেখবে বাঙ্গায়, এক বছর উঠে দেখবে বাঙ্গায়।
এক বছরের উপর থেকে রাস্তা ভাঙা না।
গতবার ভালো আছে,
এদিক দিয়ে তো একটা রুগী নিয়ে চলাচল করা খুব টাফ।
রুগীর রুগী লয়ে যাইলে রুগী মরা।
আগে তো রাস্তা মাটির রাস্তা, মাটির রাস্তা আছে মানে ইট। হ্যাঁ, হাঁকা হচ্ছে তো তোমার এই যে ব্রিজে ওয়ানে
এই যে এত টিভি চ্যানেল, নিউজ চ্যানেল, ওরা এই রাস্তাগুলো নিয়ে নিউজ করবে না। এইগুলো নিয়ে নিউজ করলে ওদের কোন যা কাব্য, সুরের বিরুদ্ধে ওরা কথা কইব না। আমি নিতেছি আছে ভিডিও করে, আমার ফেসবুক আছে, আমার ইউটিউব আছে, আমার ইউটিউব চ্যানেল আছে, সব জায়গায় এটা দিয়ে দিব।
আগে তো গাড়ি সিএনজি গাড়ি সব নাই, রিক্সা রিক্সা আমরা আগে
সারা রাস্তায় ভিডিও, অর্ধেকটা তো ছাইরে থুয়ে আছে, দেখি খেয়াল নাই গে। হ্যাঁ, ভয়ানক ভয়ানক এরিয়া,
না সাবিনা সুরুপা
এই জায়গাটা আসতে নিয়ে।
সাবিনা সুন্দর লম্বা ফর্সা।
আরে বাবা, কইনের মধ্যে নেমে আছে,
আর জরিনা ভালো বাটি সাবিনা ভালো লাগে, আঙ্গুল লাগে। সাবিনা আমরা গাছের মধ্যে সবচেয়ে বড়
পুরো রাস্তায় ভাঙ্গা, কোনটার ভিডিও করার মতো। থাক।